আমি আশঙ্কা করে যাচ্ছি আমার উম্মতের উপরে তিনটে। এক, ভ্রান্ত হুজুর, বহুদিন থেকে বলে আসছি, এদের মাসি এদেশের মাটিতে শতকরা পঁচানব্বই জন বক্তা মিথ্যুক। আপনি তদন্ত করেন, আমি তদন্ত করে এভাবে বলছি। আমি বলি না যে আমার তদন্তই চূড়ান্ত, তবে আমার তদন্তে এভাবে টিকে। শতকরা আটানব্বই জন মুফাসসির মিথ্যুক। এই ছেলে, যেখানে যা হোক এখান থেকে কেউ উঠতে পাবেন না, এখানে চুপচাপ বসে থাকতে হবে। পাশ থেকে কোনো ছেলে উঠলে তাকে ঠেকানোর চেষ্টা করবেন। সবচেয়ে বড় ভুল হয়েছে পাশে দোকান দেওয়া। আর এরকম আটো সাটো জায়গা পাশে দোকান, তো আমাদের দাওয়াত দেওয়াটাও খুব একটা মানায়নি, ভুল হয়েছে। যদিও আমিও বুঝলাম না যে কিভাবে দাওয়াত হলো, কেননা আমরা তো দু তিন বছর থেকে দেখি যারা ওই মক্তবের সাথে সম্পৃক্ত তোমরা, তার মানে মক্তবের সাথে সম্পৃক্ত আব্দুল্লাহর একটা জোরালো দাবি, দেশ বিদেশ ঘুরে এসে বলছে আমি খুব ঘুরলাম আর আপনাকেও দেখলাম, তাতে প্রথম পদক্ষেপ একবারে তেঁতুলিয়া থেকে টেকনাফ পর্যন্ত মক্তব চালু করবো ইনশাল্লাহ। তাতে সভাপতি সেক্রেটারিকে বলেছে যে টাইলস বিক্রি করে দেন, দিয়ে মক্তবের ইমাম রাখে, ও টাইলস লাগিয়ে মসজিদ চালিয়ে কোনো লাভ নেই। এবং প্রশিক্ষণের ব্যবস্থা করেছে, যাবে ফিরি, আসবে ফিরি, খাবে ফিরি, থাকবে ফিরি, বই পুস্তক ফিরি। এখন পর্যন্ত প্রায় ছয়শোর ঊর্ধ্বে মক্তব চলে, প্রায় সাড়ে ছয়শো মতো। তো সেই সুবাদে আমি তার এই পদক্ষেপকে পছন্দ করেছি। ঠিক আছে আব্বু, তোমরা যেখানে মক্তব চালু আছে, হবে, করবে, তোমাদের সাথে সম্পৃক্ত মক্তব নিয়ে প্রশিক্ষণ নেয়, সেখানেই প্রোগ্রাম করো, সেটাই ভালো। একদিনের ভালোবাসা নয়, একাধিক দিনের ভালোবাসা হোক। দুই, সাতালতাহেকু কাবাইলু মিন উম্মতি বিল মুশরিকিন, আমার উম্মত হিন্দুদের সাথে মিশে যাবে, এটা আমার ভয়। এক নম্বর ভয় হলো ভ্রান্ত হুজুর, আর দুই নম্বর ভয় কি? আমার উম্মত, আল্লাহ নবী বলছেন, কাদের সাথে মিশে যাবে? হিন্দুদের সাথে মিশে যাবে। হিন্দুদের সাথে মিশে যাওয়ার এক নম্বর দিক হলো বাজনা, গান বাজনা, বাদ্যযন্ত্র।
গান বাজনা বাদ্যযন্ত্র হারাম। আল্লাহ রসুল শুনে দুই কানে আঙ্গুল ঢোকালেন, ঢোকে রাস্তা ছেড়ে দূরে চলে গেলেন। দিয়ে বলছেন, আব্দুল্লাহ ইবনে উমার হাল তাসমা শায়ান, তুমি কি এখন গান বাজনা বাদ্যযন্ত্রের শব্দ শুনতে পাচ্ছ? কালা লা, জি না, শুনতে পাচ্ছি না। ফারাফা ইসবাইহি বিনুজনাইহি, তখন তিনি আঙ্গুল দুটি কান থেকে সরালেন। গান বাজনা হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লা তাবুল কায়না, যেসব মেয়েরা গান বাজনা করে ওদের বিক্রয় করো না, ওলা তাশতারুহুন্না, ওদের ক্রয় করো না, ওলা তুয়াল্লিমাহুন্না, ওদের গান বাজনা শিখিয়ে দিও না, অসামানাহুন্না হারাম, ওদের উপার্জিত পয়সা হারাম। আমার উম্মতে যেগুলো প্রকাশ পাবে ভয়াবহ হিসেবে যারা জাহান্নামে যাবে, এক, আমার উম্মত হালাল মনে করবে বাদ্যযন্ত্রকে, দুই রেশমি কাপড়কে, তিন গান বাজনাকে, চার জেনাকে। আমার উম্মত জেনাকে হালাল মনে করবে, গান বাজনা বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে। উপদেশ বইয়ে একটা আলোচনা আছে গান বাজনা, এখন পড়েন কি না, পড়েনি বা কেন, কেন বা পড়েন না, এইভাবে অলসতা করে জীবন কাটিয়ে কি হবে? যেভাবে জীবন কাটাচ্ছেন এ দিয়ে কি হবে? এটা তো পশু প্রাণীর মতো জীবন। খেলেন, পায়খানা করলেন, বদনাম করলেন, জীবন শেষ। এটা কি হবে? আমি আপনাকে উপার্জনের পথ বলেছি। উপার্জনের এক নাম্বার পথ দিন মজুরি, সন্ধ্যায় টাকা শেষ, ঝামেলা শেষ, মরবে জান্নাত, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, চাকরি, পঁচিশ দিনে বেতন শেষ হয়, পাঁচ দিন ধার কর্জে চলে। তিন, জমি চাষ, সমান সমান বা লস। চার, ব্যবসা। তখন আল্লাহ রসুল বললেন, সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ী যারা, তারা নবীর সাথে জান্নাতে থাকবে। এখানে একটা কথা বলি, একাধিক দিন শুনেছেন আমার মুখে, বললে হয়তো বা মনে পড়বে। একজন সাহাবী রাসূলের কাছে অজুর পানি নিয়ে গেছে, রাতে রাসূলের সাথে আছে আর মেশক।
তো নিয়ে যেতেই রাসূল খুশি হয়ে বলছে, সালমা শিউতা, তোমার যা ইচ্ছা তাই চাও, আমি খুশি হয়েছি। বাহ, তুমি আমার জন্য অজুর পানি নিয়ে এসেছো, মেশাক নিয়ে এসেছো, তোমার চাল চলন তো ভালো, চাও কি চাও চাও। তখন সাহাবী বলছেন, আসআলুকা মুরাফাকাতাকা ফিল জান্নাত, আপনার সাথে জান্নাতে থাকতে চাই। কথা মনে থাকবে না মনে হয়। আল্লাহ রাসূল ওর উপরে খুশি হলেন কেন? অজুর পানি আর মেশক দিয়েছে সেই জন্য। বুদ্ধিমান ছেলে। এই জন্য যারা অধীনস্থ কাজ করে তাদের খুব হুঁশিয়ার এবং সতর্ক হতে হয়। আহমদ জি হ্যাঁ ঠিক আছে, আহমদ নেই, আহমদ নেই, আহমদ নেই। পাঁচ মিনিট পরে আপনি আমাকে ডাকছিলেন, তোকে দিয়ে কাজ হবে না রে, তুই কাল চলে যা। স্বাভাবিক এটা। আল্লাহ রাসূল খুশি হয়েছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তা চাও কি চাও? তো আপনার সাথে জান্নাতে থাকতে চাই। আল্লাহ রাসূল বলছেন আওয়া গায়রা জালেক, না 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 না, এটা নয়, অন্য কিছু চাও, অন্য কিছু চাও। তখন সাহাবী বলছেন হোয়া যাকা, ওটাই চাই, আপনার সাথে থাকতে চাই। তখন আল্লাহ রাসূল সরাসরি বললেন আচ্ছা ঠিক আছে, এ কথা বললেন না। তিনি বললেন আইনি আলা নাফসিক বিকাসরাতি সুজুদ, তুমি বেশি বেশি তাহাজ্জুদ পড়ে আমাকে সহযোগিতা করো, আমি এমনি কোনো মানুষকে জান্নাতে নিয়ে সাথে থাকতে পারবো না। আবার এখন বলছেন যে সত্যবাদী ব্যবসায়ীরা কার সাথে থাকবে? নবীর সাথে থাকবেন। তাহলে এইটা কেমন কাজ? অনেক ভালো কাজ। ধোকাবাজি করে না যারা, ফাঁকি দেয় না যারা, জুয়াচুরি করে না যারা, আত্মসাৎ করে না যারা, অল্প লাভে ব্যবসা বাণিজ্য করে যারা, মিথ্যা কথা বলে জিনিস বিক্রি করে না যারা, এরা ব্যবসা করে চকলেটের ব্যবসা হলো, এ কার সাথে থাকবে? নবীর সাথে থাকবে। তখন তিনি বলছেন আত্তাজির আস-সাদিক আল আমিন, এক ব্যবসায়ী, দুই সত্যবাদী, তিন বিশ্বস্ত আস্থাভাজন। চার পাঁচ দিন গোস্ত বাজারে কিনতে গিয়ে বুঝতে পেরেছেন যে ওই লোকটার গোস্ত কমে না, আর আরো বাকি দুজন গোস্ত দেওয়া আছে, কিনেন দিয়ে বাড়ি গিয়ে মাপেন, কমে যায়। কিছুদিন পরে কার কাছে গোস্ত নেবেন?